বিশ্বাস করেন যে একটা সিজন গরম, এই রৌদ্রে গরমে চারটা বাজার ঘুরছি, ঘাম বাইয়া বাইয়া পড়ছে, একটা একটা গরু চাইয়া কোনো পঞ্চাশটা গরু একশোটা গরু চাইয়া এরপরে এই গরুটা চয়েস করছে, আপনার জন্য কোরবানি দিছে, আমনে লেগে এত কষ্টটা করছে। অহন আমনে কোন কি কইলেন, এক টুকরা গোস্ত নিতেন না, তা আপনার জন্য দিলাম যে আমি, আপনি কুদ্দুর নেন, দুই এক টুকরা নেন। বুঝেন নাই কথাটা? এটা বললাম মনে করেন আমি মহব্বত করে আমরা বললাম আল্লাহকে, তো আল্লাহ বলে না বান্দা, গোশত পুরাটা তুমি নাও, দিল পুরাটা আমার। আমি গোশত নেব না, দিল নেব, দিল। আমি তাকওয়া নেব, তাকওয়া। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, আমি গোশত চাই না, রক্ত চাই না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি তাকওয়া নেব, গুনাহ থেকে মুক্ত কিনা দেখব। তাকওয়া মানে গুনাহমুক্ত জীবন। তাকওয়া মানে কি? গুনাহমুক্ত জীবন। আবার বলেন, এ আল্লাহ বলেন আমি তাকওয়া নেব, গুনাহমুক্ত জীবন নেব। আমি দেখব দিলের মধ্যে আমার জন্য সন্তুষ্টির নিয়ত ছিল কিনা। আমি দেখব টাকাটা হালাল না হারাম, হালাল না হারাম। আমি দেখব ফজরের নামাজ পড়েছিলে কিনা, তাইলেই আমি বুঝবো আমার জন্য কোরবানি করলা কিনা। হ্যাঁ, কোরবানির আড্ডি কোবাইতে কোবাইতে আমনে জোহরও পড়েন নাই, আসরও পড়েন নাই, মাগরিবও পড়েন নাই, কোরবানির দিন আমনে ফজরের নামাজও পড়েন নাই, আমনে ডাকাত কি লেগে কোরবানি দিছেন আমরা বুঝছি না। আমরা চিরা খাই, আমরা ভাত খাই না, আমরা ভাত খাই আইছি আমি এই মাহফিল, এই মাহফিলতে ভাত গুগা খাইছি। আমরা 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 ব্যাককল ঠাউরাইছে, আমরা বুঝি না, আমরা বন দিয়া চা দিয়ে ভিজাই খাই হুদা। বলেন, যেই নাফরমান কোরবানির দিনও ফজরের নামাজ পড়লা না, জোহরও পড়লা না, আসরও পড়লা না, তুমি কেন মিথ্যুক? তুমি তো আল্লাহর জন্য কোরবানি দাও নাই। আল্লাহ বলেন অসংখ্য জিন আর মানুষ দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব। এই আয়াত লম্বা। সব শেষে আল্লাহ বলেন যত লোককে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব সবার একসাথে পরিচয় হলো উলাইকা হুমুল গাফিলুন। কেন জাহান্নামী হলো? মূলত এরা সকলেই ছিল গাফেল। কি ছিল বাপ? গাফেল। গাফেল। সমস্ত গাফেলের শেষ গন্তব্য জাহান্নাম। কোথায়? আল্লাহ কোরআনে বলেন ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা আল্লাহ বলে, বন্ধু, যাদের অন্তর আমি আল্লাহর স্মরণ থেকে গাফেল, আপনি তাদের সঙ্গী হবেন না। এমন ফালতু লোকের সাথে বসবেন না, এমন বাজে মানুষের সাথে বসবেন না। এটা বাজে মানুষ, তিন ঘন্টা লাগাইয়া বয়ে বয়ে বিড়িয়ে খায়, ব্যাক কল কোথায়, এতক্ষণ যে বিড়ি খায়, জিমায় বইয়া বইয়া কুমায় গপ মারে, আল্লাহ নাই, খোদা নাই, আখিরাত নাই, পরকাল নাই, জবানে কোনো মালিকের নাম নাই। এটা কি ধরনের মানুষ বলেন না কেন? যেন আল্লাহ বলেন, ওয়ালা তুতি'মান আগফালনা, আগফালনা গাফিল, যার অন্তর আল্লাহর স্মরণ থেকে গাফেল, তাকে অনুসরণ করবেন না, তার সাথে বসবেন না। সাত ঘন্টা ধরে আড্ডা দিলা বন্ধু, ছয় ঘন্টা, অথচ তোমার বন্ধু নামের ওই নাফরমান একটা বারও আল্লাহর নাম তার মুখ দিয়া উচ্চারিত হলো না। এটা ফালতু, এটা ফালতু মানুষ, এটা বাজে ছেলে বেটা, এটা বাজে ছেলে, এ তোরে নষ্ট করে দিবে বেটা, এটা শয়তান, এটা ইবলিস। এ তোরে উলঙ্গ ছবি দেখাইয়া, নর্তকীর নাচ দেখাইয়া, জেনার আড্ডায় নিয়া, মদ আর জুয়ার আড্ডায় নিয়া, নারীর আড্ডায় ফাঁসায়া দিয়া তোরে চরিত্রহীন বানায়া এরপরে লম্পট বানায়া ছেড়ে দিবে। হ্যাঁ, আল্লাহ বলছে যার অন্তর গাফেল আল্লাহর স্মরণ থেকে, ওয়াত্তাবাআ হাওয়াহু, তার দ্বিতীয় পরিণতি হলো সে সবকিছুতে মনের চাহিদার, নফসের চাহিদার অনুসরণ করে, আল্লাহ রসুলের হুকুমের কোনো পরোয়া নাই, সব কিছু করে তার মনে যা চায়, মনে যা চায় তাই। এই জন্য গাফেল না হওয়া, কি না হওয়া বাপ, আমিও না আপনিও না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে, ওয়াযকুরু রাব্বাকা ফি নাফসিক তাদাররুআন ওয়া খীফা ওয়া দুনাল জাহরি মিনাল কওল বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ নবীকে বলে, বন্ধু আমার, আপনি আমি আল্লাহর জিকির করেন কিভাবে? মনে মনে। আর কিভাবে? তাদাররুআন, একেবারে বিনয়ের সাথে, খিফাতান, নিঃশব্দে, আওয়াজ ছাড়া জবানে। আর কিভাবে? অদুনাল জাহরি মিনাল কওল, হালকা আওয়াজে। এক নাম্বার জিকির করবেন দিলে দিলে, দুই নাম্বারে জিকির করবেন জবানে, তবে শব্দ হবে না। তিন নাম্বারে জিকির করবেন জবানে, তবে হালকা শব্দে। আল্লাহ বলেন এই তিন ভাবে জিকির করেন, বিল গুদুওয়ি ওয়াল আসাল, সকালে ও সন্ধ্যায়। এরপরে আল্লাহ বলেন ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। বললাম বন্ধু, কোন অবস্থাতেই আপনি গাফিলদের অন্তর্ভুক্ত হবেন না। গাফিল হইয়েন না। কি হইয়েন না? গাফিল হইয়েন। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, নবীজিকে বলছেন গাফিল হইয়েন না। ভাল লাগলে হালকা আওয়াজে পড়েন, ক্লান্তি লাগলে আওয়াজ ছাড়া পড়েন, আরো কষ্ট লাগলে দিলে দিলে পড়েন, কিন্তু আমি মালিকরে ছাইরেন না, আমারে চাইবেন। ওয়াদকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। আল্লাহ নবীকে বলছে, বন্ধু আপনি আমি মাওলার রবের নাম, আমার নামের জিকির করেন, আর দিলটা সারাক্ষণ আমি আল্লাহর দিকে ফিরায়া রাখেন। তাবাত্তুল, ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাবিলা। আল্লাহ বলে, বন্ধু জানি আমি সারাদিন আপনি ব্যস্ত থাকেন, যত ব্যস্তই থাকেন তবুও আমার জিকির সঙ্গে রাখেন। ওয়াদকুর ইসমা রাব্বিক, আমারে চাইলেন না, আমারে ভুললেন না। কোন ব্যস্ততাই জামাত যেন না ছুটে, কোন ব্যস্ততাই যেন ফরজ নামাজ ছুটে না যায়, আমি আল্লাহর জিকির যেন ছুটে না যায়। আল্লাহ বলছেন জিকির চালু রাখ। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা। এই যে আল্লাহ বলছে, বান্দা নামাজ শেষ হলে জমিনে ছড়িয়ে পড়ো, যার যার রিজিকের তালাশে কর্মস্থলে যাও, যার অটো অটোতে যাও, যার সিএনজি সিএনজিতে যাও, যার গাড়ি গাড়িতে যাও, যার দোকান দোকানে যাও, যার চাকরি চাকরিতে যাও, যার ব্যবসা ব্যবসায় যাও, যার খেতে খেতে যাও, যার চুলা তার রান্না বান্নাতে যাও। আমার বান্দা বান্দি যেখানেই যাও যাও, রিজিক তালাশ করো, তবে ওয়াযকুরুল্লাহ কাসীরান, আমি আল্লাহর স্মরণ কইরো বেশি বেশি, আমারে সঙ্গে রাখো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে দুনিয়াও সফল হবে, আখিরাতও সফল হবে, আখিরাতও সফল হবে। আরো ভালো করে উঠান ভাই, দাঁড়াইয়া উঠান, সবাই দেখুক, আপনি যে মোবাইল ঘুরাইতেন পারেন এটা দেখুক সবাই। খারান, খুশিতে হাসতেছে ভাই, ওনারা যে একটা ভালো কথা বলছি, উনি দোয়া করছি যে বুঝছে।
হ্যাঁ, এই জন্য বললাম খামখেয়ালি, বললাম না খামখেয়ালি, অনেক কঠিন ব্যাপার। মুসলমানের এই নওজোয়ান ফেরাইতে হবে, কঠিন ব্যাপার। এই আমি এখন এদিক দিয়ে আসছি, একসাথে এই আধা কিলোর ভিতরে দেখে আসছি, একসাথে পাঁচজন সাতজন আটজনও ছেলে পেলে প্রত্যেকের হাতে একটা একটা মোবাইল, একসাথে বৈশা মোবাইল টিপতেছে দুই আঙ্গুলে। গাড়ি প্রচন্ড হরন দিছে আর তুই একটু মাথা আলগি দিছে, আবার নিজের কাছে। আহা, মুসলমানের সন্তান, বাবা কোথায়, মা কোথায়, ঘুমাবে কোন রাত্রে, হ্যাঁ কোনদিন ফজর পড়বে কিনা কেউ জানে না। বাবাও হাল ছেড়ে দিছে, সন্তানও হাল ছেড়ে দিছে। খোদার তিনশো পঁয়ষট্টি দিন, এক বছর মুসলমানের সন্তান মুসলমানের ঘরে ঘুমায়, বাপ মা জীবিত, কিন্তু আঠারো বিশ বছর বয়স ছেলে মেয়ে তাগড়া, সুস্থ সবল জোয়ান ছেলে, কিন্তু নাফরমান। খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন একদিনও কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই। মুসলমানের ঘরে এত বড় জানোয়ার কেমনে ঘুমায় বাপ? হ্যাঁ, ও চাচা বলেন না, চাচা বলেন, এই জীবনের সার্থকতা কি? আমার জীবনের অর্জন কি? তাইলে আমার এই ষাট বছরের হায়াত আমি তাহলে কি করলাম? হ্যাঁ, এই খাট পালং আর সোফা আর ফার্নিচার, ভাত মাছ আর এই চাল ডাল, ঘর বাড়ি আর দালান, এতটুকুই তো। এতটুকু তো আল্লাহ তাআলা কাফেরকেও দিছে, হিন্দুর ঘরেও আছে, বৌদ্ধের ঘরেও আছে, ইহুদি খ্রিস্টান নাস্তিক মুরতাদ বেঈমান নাফরমান, জন্তু জানোয়ার, গরু ছাগল কুকুর বিড়াল, এরাও তো এই দুনিয়া ভোগ করছে, তো আপনিও দুনিয়া ভোগ করছেন। তো আপনারে আমারে মুসলমান বানাইয়া আলাদা বিশেষত্ব কি? হ্যাঁ, আমারে যে মুসলমান বানাইলো, এই ঘরটা যে মুসলমানের ঘর, এই ঘরের বৈশিষ্ট্য কি তাহলে? ভাত মাছ চাল ডাল, খাট পালং সোফা ফার্নিচার। তো নামাজ পড়বে কারা? কাদের জন্য ফরজ হয়েছিল নামাজ? রোজা রাখবে কারা? আল্লাহর কোরআন শিখবে কে তাইলে? কোরআনুল করিম কার জন্য তাইলে? জিকির কে করবে? তাহাজ্জুদ কারা পড়বে? বলেন না বাপ।
মুসলমানের ঘরে যদি খোদার তিনশো পঁয়ষট্টি দিনে গোটা এক বছরে যদি কোনো দিন ফজরের নামাজ ছেলেটা না পড়ে, মেয়েটা না পড়ে, স্ত্রী না পড়ে, হা আহ আমি বুঝি না হুজুর, আমি বুঝি না। আমি বহুত চিন্তা করেছি যে কিটা এবার এই এই ফুলার বাপ এবার কি প্লাস্টিক না লোডা না বদনা, এবার আমি বুঝি না এটা কি মানুষ। হায় হায় হায়, এই মুসলমান কেমনে ঘুমায়, রাত কাটে কেমনে, হতে কেমনে, ঘুম যায় কেমনে, তার মা ভাত রান্ধে কেমনে, আমি বুঝি না। আরে মহিলা আপনার, আরে বেটি, আরে চাচি, আপনার জীবনের আর কি কার লাগে এই এই হাইওয়ানের জন্য ভাত রান্ধে? আমার বাপ রাগ হইয়েন না, বরঞ্চ এই জন্য বললাম যেন ফিকির আসে দিলের মধ্যে, দিলের মধ্যে অনুভূতি জাগাবে। এই যে কয়জন বলছেন আরো কম হইল আপত্তি নেই। আলহামদুলিল্লাহ, আমি এক শুধু একজন একজনের জন্য এই অল্প কিছুদিন আগে আধা ঘন্টা চল্লিশ মিনিট বয়ান করছি, একজন এক ঘরে গিয়ে মহিলা হজে যাবে, মহিলার স্বামী দিয়া বলছে হুজুরে যদি আমরা ঘরে আইসা হুজুর করবে একটু নসিহত করতে। স্বামী আমারে বলছে, আমি বলছি আমি আইতেছি। ও মহিলার স্বামী আমার পাশে বসছে, আর পর্দার আড়ালে মহিলা এ বেরিয়ে একজনে লেগে তিরিশ চল্লিশ মিনিট ওয়াজ করেছে। আল্লাহর জন্য। এই সোমবারে যে ঘূর্ণিঝড় হইল, মেইন বৃষ্টিটা দশমী হয়েছে, পুরা বৃষ্টি হয়েছে কিনা সন্ধ্যায় কম, কারেন্ট ছিল না, বৃষ্টি হয়েছে, জেনারেটরও নাই। আমি আলহামদুলিল্লাহ এই সোমবারে, গত সোমবারে পূর্ণ বৃষ্টির সময় আল্লাহর দয়া দুইটা মাহফিল দুইখানে ছিল আমার, দুই মসজিদ, দোনো বয়ান আমি পূর্ণ আন্দারে আন্দারে বয়ান। হ্যাঁ বিশ্বাস করে তারারে কইছি যে পরে এক সময় আসবো, আপনারা চেহারা চাইেন, ওর আগে হুইনালাম আছে বাঁচতে চেহারা চাইতেন ফেরবেন, চেহারা দিয়ে ঘাস কাটবেন কিচ্ছু। এমনি বললাম আর কি, এটা আপনারে কেরামতি করতে আসছি না, মানে এমনি বুঝাইলাম আর কি, আল্লাহর কথা বলা, বলতে থাকা, বলতে থাকা, এক মিনিট শত মিনিট, একজন দশজন, কবি ইধার কবি উধার, কখনো এদিকে কখনো সেদিকে, বলতে হবে। এই নওজোয়ানদেরকে ফেরাইবার চেষ্টা করতে হবে চাচারা, নাহলে আগামী প্রজন্ম কঠিন মুসিবতের মুখোমুখি হবে। ছেলেরা মনে রাখো ভাইয়া, ফিলিস্তিন আজীবন নির্যাতিত হবে, আর তুমি কোনোদিন নির্যাতিত হবে না। কে দিল এই নিশ্চয়তা?
হ্যাঁ ভাইয়া বলো, রোহিঙ্গা মুসলমান আজীবন মার খাবে, তুমি কোনোদিন মার খাইবা না। কে দিল ভাইয়া এই নিরাপত্তা? কাশ্মীরের মুসলমান আজীবন নির্যাতিত হবে, আমরা কোনোদিন নির্যাতিত হব না। কে দিল এই নিশ্চয়তা আমাদেরকে? কি কারণে আমরা সেই নিরাপত্তা কোত্থেকে পেলাম? আরে মুরব্বীরা হয়তো চলে যাবে, কিন্তু নওজোয়ান তুমি তো আল্লাহ হায়াত দিলে হতে পারে আরো পঞ্চাশ বছর থাকবা, আরো চল্লিশ বছর থাকবা। পঞ্চাশ বছর মাত্র বাংলাদেশের এই পঞ্চাশ বাউন্ন বছরে কত কিছু আমরা দেখলাম, পৃথিবীর কত কিছু দেখতেছি। আগামী পঞ্চাশ বছর পর্যন্ত পৃথিবীর অবস্থার আর পরিবর্তন হবে না, সময়ের পরিবর্তন আর হবে না। তো তো এরপরে বলেন, দয়া করে ভাবতে শেখেন, দয়া করে প্রত্যেকেই গাফেল হবেন না, একটু কষ্ট করে দুনিয়া চলুক ভাইয়া, ভাত মাছ চাল ডাল আয় রোজগার বাজার ব্যবসা দেশ বিদেশ লেনদেন উপার্জন সবই চলুক, কোনো মানা নাই, কিন্তু আল্লাহকে সাথে নিয়ে। কাকে সাথে নিয়ে? নামাজ পড়ে, শরীর পবিত্র রাখেন। আল্লাহর দয়া না হইলে কারো কোনো ক্ষমতা দিয়া হয়। মালয়েশিয়াগামী যাত্রীরা আটকিয়া গেছে, শুনছেন না? ও শুনছেন না? তোলপাড় চলতেছে যে দেশে, মালয়েশিয়া, মালয়েশিয়ার হাজার হাজার যাত্রী আটকায় গেছে, প্রায় তিরিশ হাজারের উপর। কি ভাইয়া, আ পৃথিবী এক মিনিটে পৃথিবীতে লন্ড এলোমেলো হয়ে যেত, হাসি কান্নায় পরিণত হতে এক মিনিটও লাগবে। অনেক স্বপ্ন বেদনায় মিশে যাইতে বেশিক্ষণ লাগবে। এই ঘূর্ণিঝড়ের একদিনে যে অঞ্চলগুলো প্লাবিত হয়েছে, যে ঘরগুলোর উপরে পুরা ডুবে গেছে, সে ঘরের ফার্নিচারগুলো ডুবে নাই, সে ঘরের আসবাবপত্রগুলো ডুবে নাই, সে ঘরের কোলের বাচ্চাটা কিভাবে আছে, সে ঘরে যেই লোকটা পঙ্গু, প্যারালাইজড, অক্ষম, অচল, ওই মানুষটা কেমনে জায়গা লাগছে, যে মহিলাটা গর্ভবতী, বাচ্চা প্রসব হওয়ার কাছাকাছি হয়তো, সেই বোন কি পরিমাণ পেরেশানিতে পড়ছে। বলে কেন আমরা আল্লাহকে ডাকবো না? কেন নামাজ পড়বো না ভাইয়া? আমাদের বেঁচে থাকা, আমাদের সুস্থ থাকা, স্বাভাবিক থাকা, এক মিনিট, এক মিনিটে আল্লাহর হাতে, এক মিনিটে এলোমেলো হইতে। সিলেটের মানুষ আরামসে ঘুমাইতেছে, ভালো মানুষ, ওমা সকালে শুনি বলে সব বলে ডুবে গেছে, মানে বানের পানি ছেড়ে দিছে ওইখান থেকে, বাহ ডুবে।
ডুবে গেছে। সিলেটের একাংশে এখন কি চলতেছে? বন্যার মতো পানি। এখন এই গরমের মধ্যে বন্যার কি কারণ? আল্লাহ যদি আমাদেরকে স্বাভাবিক না রাখে, সুস্থ না রাখে, আমাদের নিজের যোগ্যতায়, টাকায়, ক্ষমতায় সম্ভব? আমি দয়া করে অনুরোধ করলাম। মজার বিষয় হলো, একটা মজার কথা শুনেন। আমার এই বয়ানে এখন আপনাদেরকে বলতেছি, এইটা এই আমার হজ্জের সফরের আগে শেষ বয়ান। আমি কালকেও আর মাহফিল রাখি নাই, মঙ্গলবার দিন আমি ইনশাআল্লাহ যাব, বুধবার পরে আমার ফ্লাইট ইনশাআল্লাহ। এই এই মাহফিলটাই আমার হজ্জের আগে এইবারের এই লাস্ট। সোমবার দিন রাখছি প্রস্তুতির জন্য, কিচ্ছু গুছাই নাই। আমি আছি আমার জায়গা, ব্যাগ আছে ব্যাগের জায়গা, এই এমনি এমনি। এজন্য বললাম, আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, যুবক ভাই তোমাদের কাছেও বললাম। মূল কথা ছিল আলেম ওলামা অনেকে হয়তো না কষ্ট নিতে পারেন যে সামনাসামনি না বললেও হইতো, যাই হোক বলে গেছে, মাফ করবেন। কিন্তু উদ্দেশ্য ছিল এইটা, পাঞ্জাবিওয়ালা পাঞ্জাবি ছাড়া, টুপিওয়ালা টুপি ছাড়া, সবাই আমিও আপনিও চলেন আর একটু সচেতন হই, কি বলেন, একটু ফিকিরওয়ালা হই, একটু মেহনত করি। আল্লামা নূর হুসাইন কাসিমি বাংলার মাদানী ছিলেন যিনি, বাংলার সিংহ শার্দুল মুজাহিদ ছিলেন আল্লামা নূর হুসাইন কাসিমি রহমতুল্লাহ আলাইহি। আমাদের আমির হেফাজত শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ পরে দ্বিতীয় যেই ব্যক্তিটা বাংলাদেশে সবচেয়ে বেশি গর্জন করে কথা বলতেন বৃদ্ধ বয়সেও, আমি ওনার মুখে নিজে শুনছি, হুজুর এরকম বৈশাখ, আমরা আলেমদেরকে বলছি যে মেহনতের নাম ইসমে আজম। মেহনতের নাম কি? ইসমে আজম দ্বারা যেমন অসাধ্য সাধন হয়, মেহনত অসাধ্য সাধন করে। মেহনত চাই, যে যে জায়গায় আছেন ওই জায়গাতে একটু পরিশ্রম করুন। ছেলেকে ফিরান, একটু চেষ্টা করেন, মেয়েকে ফিরান, একটু চেষ্টা করেন, স্ত্রীকে বেনামাজি বেপর্দা থেকে ফিরাবার জন্য আরেকটু চেষ্টা করেন। একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, ঘরের টেলিভিশনটা বন্ধ করা যায় কেন? আপনি ভাবতে হইব, ভাবতে হইব। হাল ছেড়ে দিলে পারতেন না, আপনি একটু ভাবেন। তিরিশ বছর একটা মুসলমানের ঘরে লাগাতার আমনে বাইচা থাকতে একজন মুসলমান আখেরাত যার বিশ্বাস করে, টানা বিশ বছর তিরিশ বছর এক ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন, নাচ গান নাটক সিনেমা চলতে পারে না মিয়া। আপনারা ভুলে গেছেন আল্লাহকে, আখেরাতকে মিয়া।
এত এতদিন মুসলমান গাফেল থাকে না, এ তো গাফেল মানুষের পরিচয়। আমি তো সবসময় বলি, ষাট বছর বয়সে যেই বুড়া মিয়া এখনো বিড়ি খায়, আমার সাফ কথা, এবার আর আখেরাত বলতে কিচ্ছু মনে নাই। নাইলে আজও আপনি বিড়ি খান, তা আপনি মরবেন কোন দিন? আজও এখনো আপনি চা দোকানে বসে রঙিন টেলিভিশন দেখেন, চাচা আপনার লজ্জা শরম হবে কোন দিন? আপনি অনবেডির নাচ দেখেন, এখনো নাটক সিনেমা দেখেন, শরম হবে কোন দিন? অতএব দয়া করে ভাবতে শেখেন, বুঝতে শেখেন, প্রত্যেকেই নিজের হায়াতের কদর করে। আপনার সময় আপনার কাছে আমানত। আপনি মরে গেলে পৃথিবী থাকবে ঠিক আছে, কিন্তু আপনি আর আইতেন না। কথা বলেন না। আমি মরার পরে মানুষ যদি আধুনিক হইয়া সব চাঁদের দেশেও জায়গা, তো কি আমি তো নাই। বোঝেন নাই আমার কথা? আমি মরার পরে আমার জিফুত যদি প্রত্যেক বেলা হেলিকপ্টারও সরে, তো কি আমার লাভ কি তা? আমি তো আর নাই, আমি তো আর আসবো না কোনোদিন। তো পৃথিবী এরপরে আধুনিক হইলে আমার লাভ কি হবে? প্রত্যেক বাড়ির সামনে যদি একটা একটা হেলিকপ্টার দিয়ে লয়, তো আমার লাভ কি? আমি তো কবরে চলে গেলাম, আমি তো আর আসবো না, আমি তো আর ফিরবো না। অতএব আমার হায়াত যতক্ষণ, আমাকে কদর করতে হবে ততক্ষণ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।